সুপ্রিয় দর্শক, আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে এই বছরের দ্বিতীয়তম মহাজাগতিক ঘটনা, যাকে বলা হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, টানা 3.5 ঘন্টা রাতের আকাশে দৃশ্যমান থাকবে এই দুর্লভ দৃশ্য। ইতিমধ্যেই এই গ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলে সাড়া পড়ে গিয়েছে গোটা বিশ্ববাসীর মধ্যে। আর এই গ্রহণ শুরু হয়ে যাওয়ার ঠিক 12 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে এর সূতককাল। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত সবাইকেই সাবধানে থাকতে বলার পরামর্শ দেওয়া হচ্ছে। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই গ্রহণটি ঠিক কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদের কি কি সতর্কবার্তা মেনে চলা জরুরি, বিস্তারিত জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি বাংলাদেশ ও ভারতবর্ষের প্রায় সকল জায়গা থেকেই দৃশ্যমান থাকবে, এমনটাই জানিয়ে দিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। একই সাথে জানিয়ে দেওয়া হয়েছে, এই গ্রহণ যেহেতু এই দুটি দেশেই দৃশ্যমান থাকবে, তাই গ্রহণের প্রভাব অনেকটাই শক্তিশালী থাকবে। তাই অবশ্যই গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদেরকে কোনো প্রকার ভুল করলে চলবে না। যেমন এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে তাদের বিরত থাকতে বলা হয়েছে। তবে গ্রহণ চলাকালীন আপনারা পরিমাণ মতো জল পান করতে পারবেন। আর সব থেকে ভালো হয় গ্রহণের পূর্বেই রাতের খাবার শেষ করে নেবেন। গ্রহণ চলাকালীন উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকবেন এবং খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করবেন না। এ সময় মানসিকভাবে শান্ত থাকবেন আর দুশ্চিন্তা কিংবা ঝগড়া বিবাদে জড়াবেন না। গ্রহণ শেষ হলে নিজ নিজ ধর্ম মোতাবেক সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন। সাধারণ এই বিষয়গুলো মাথায় রাখলেই চলবে। গ্রহণটি সম্পন্ন হবে 7ই সেপ্টেম্বর রবিবার। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি 9টা বেজে মিনিটে আর গ্রহণ শেষ হবে 8 সেপ্টেম্বর মধ্যরাত্রি 12টা বেজে 23 মিনিটে। এদিকে বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হচ্ছে রাত্রি 10টা বেজে 27 মিনিটে আর গ্রহণ শেষ হচ্ছে রাত 12টা বেজে 53 মিনিটে। যেহেতু রাত 12টার পর তারিখ পরিবর্তন হয়, তাই গ্রহণ শেষ হতে হতে অলরেডি সোমবার পড়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন।